শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বাগ্র অস্মদ গুরুপাত্মা জগদ নিত্য বৈষ্ণব সত্য শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে। আমরা জগন্নাথের ভক্ত লান্ডি মাতা সম্বন্ধে শ্রবণ করব। ক্লান্ত শান্ত রজনীর অবসানে প্রভাতে অরুণ যে সময় তাহার সোনালি কিরণ শ্রীক্ষেত্রে বড়দাণ্ডে উপরে ছড়াইয়া দেয়, সেই সময় বড়দাণ্ডের প্রশস্ত রাস্তা লোক সমাগমে ভরিয়া যায়। ধর্মপ্রাণ ভক্তগণ কত কত দূর হইতে আসিয়া মন্দিরের অভিমুখে যাত্রা করেন বড়দাণ্ডে, মানে জগন্নাথের সামনে যে বড় রাস্তা। প্রভাতে শয্যা ত্যাগ করিয়া স্নান শৌচ হইয়া প্রথমে জগন্নাথ দর্শন করাই উড়িষ্যা ভক্তগণের লক্ষ্য। তারা জগন্নাথকে বহু মান্য করেন এবং প্রতি বাড়িতে জগন্নাথের সেবা পূজা করেন। সকলে সেই বড়দাণ্ডে এক রাস্তাতে এক বৃদ্ধা চলিতেছেন মন্দিরের অভিমুখে। দক্ষিণ হস্তে বাঁকা লাঠি, বাম হস্তে একটি পাত্র, একটি লাঠি আর একটি পাত্র নিয়ে একটি বৃদ্ধা চলছেন। তাহার জরা জীর্ণ অবয়ব ঢাকিয়াছে, জরা জীর্ণ খুব এ আর কি বয়স হয়েছে, ঢাকিয়াছে এক মলিন বস্ত্রের দ্বারা, এক মলিন কালো মলিন বস্ত্র। এখন যাত্রীগণের ন্যায় তার দৃষ্টি কিন্তু চঞ্চল নহে। জগন্নাথ দর্শনে প্রবল আকাঙ্ক্ষা লইয়া তিনি দ্রুতগতিতে ছুটিয়া যাইতেছে না, কিংবা তার মুখে জগন্নাথের কোনো প্রশস্তি গান নাই, কোনো গানও নেই। বৃদ্ধ হয়েছে, ধীরে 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 যাচ্ছে, অনেকে চঞ্চল তাড়াতাড়ি তার ছট যাচ্ছে। একজনকে জিজ্ঞাসা করলো, লান্ডি মাতা কোথায় যাইতেছ, হাতে কি ধরিয়াছ? বৃদ্ধা উত্তর দিল, আমার সন্তানের নিকট যাইতেছি, সন্তানকে খাওয়ানোর জন্য একটু নিম পাতা বেটে জল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ইয়া বলিয়া বুড়ি প্রশ্নকর্তাকে বাম হস্তে পাত্রটি দেখাইল, এই নিম পাতা জল নিয়েছি, আমার ছেলেটা পেট ব্যথা করে এ করে, ওই জন্য নিম পাতা জল নিয়ে যাচ্ছে। বৃদ্ধাটা বল। প্রশ্ন হইল, তোর ছেলে কোথায় থাকে রে লান্ডি মাতা? বৃদ্ধা বলল, আমার ছেলে বড় ঘরে থাকে, কত লোক তার সেবা করেন, প্রতিদিন সে 60 বার ভোগ খায়, আরও কত রকমের মিষ্টি খায়, কত মিষ্টি খাইয়াছে সে, তাহাতে হয়তো তার পেট কামড়াইতেছে, সেজন্য একটু নিম পাতা লইয়া যাইতেছি, তাকে খাওয়া আসিব, খাইয়া আসিব। প্রশ্নকর্তা হাসিয়া চলিয়া গেল, বলে কি পাগলের মতো কথা বলে। হাসিয়া চলিয়া গেল। প্রতিদিন বৃদ্ধা এরকম প্রশ্নের সম্মুখীন হন আর ঠিক এইরকম উত্তরও দিয়ে থাকেন, প্রতিদিন যা প্রতিদিন যায়। তার নাম কি, বাড়ি কোথায়, এই কথা বৃদ্ধাকে কেউ জিজ্ঞাসা করেন না। তোমার নাম কি, বাড়ি কোথায়, এ কথা বৃদ্ধাকে জিজ্ঞাসা করেন না। পুরী সকলের নিকটে তিনি লন্ডি মাতা, লন্ডি মাতা নামেই পরিচিত। আচ্ছা, লান্ডি বা লন্ডি, লান্ডি মাতা কখনো কার উপর রাগ করেন না, বিরক্ত হয় না। সবাই ওকে হাসাহাসি করে, ও কিন্তু কারোর উপর রাগও বিরক্ত হয় না। সে যাহা জিজ্ঞাসা করে সেই তিনি কেবল তাহার উত্তর দেন। প্রতিদিন সকালে উঠিয়া নিত্যকর্ম সমাপ্তির পর লান্ডি মাতার সমস্ত কর্তব্য হইতে পুত্রকে নিমপাতা খাওয়ানো। তো কোমর ব্যথা, এই ব্যথা, তুই ওগুলো করা কী দরকার? পুত্রের প্রতি তার হৃদয় হইতে সত্যকারে বাৎসল্য রসের মন্দাকিনী ধারা ঝরিয়া যায়। প্রতিদিন তার এটা নিয়ে যাওয়া তার ডিউটি। ধীরে ধীরে 22টি সিঁড়ি অতিক্রম করিয়া লান্ডি মাতা মন্দিরের উপরে উপস্থিত হইল। পর 7টা সিঁড়ি অতিক্রম করিয়া যখন জগন্মোহনে প্রবেশ করিল, তখন মন্দিরের দ্বারকা ধরিয়া জিজ্ঞাসা করিল, এই বুড়ি, তোর হাতে পাত্রে কি রইয়াছে? লান্ডি মাতা উত্তর দিলেন, দ্বারকা বেটা, তুই কি জানিস না, আমি তো আমার ছেলের জন্য একটু নিমপাতা বাটিয়া লইয়া যাইতেছি। দ্বারকা ক্ষিপ্ত হইয়া বলল, তোর ছেলে কি মন্দিরের ভিতরে আছে? লান্ডি মাতা বলল, আমার ছেলে তো রত্ন সিংহাসনে বসিয়া আছে। আমার হাতে নিমপাতা খাইবার জন্য সে বড় বড় চোখ করিয়া চাইয়া থাকবে, বড় বড় চোখ করে কখন নিয়ে আসবে। আমাকে একটু হাঁটিয়া ছাড়িয়া দাও দ্বারকা বেটা, দ্বারকা বেটা আমাকে একটু ছেড়ে দাও। মন্দিরে দ্বারকা এই কথা শুনিয়া ক্রোধান্বিত হইয়া উঠিল। বৃদ্ধাকে ধমক দিয়া সে বলল, কালিয়া তোর ছেলে, কালিয়া তোর ছেলে, কালিয়াকে 60 বার ভোগ দেওয়া হয়, সে তো নিমপাতা খাওয়ার জন্য আসিয়া বসিয়া আছে, তো নিমপাতা খাওয়ার জন্য চেয়ে বসে আছে। এগুলো ঝাঁকার দিল। কালিকার নাম করিয়া তুই নিজে নিমপাতা খাইবার জন্য মন্দিরের ভিতরে আসিয়াছিস, তুই নিজে খাওয়ার জন্য এসেছিস, তা নয় কি? ইয়া বলিয়া দ্বারকা বৃদ্ধার হাত হইতে পাত্রটি টানিয়া লইয়া দূরে ছুঁড়ে ফেলে দিল। হাত নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। ভিতরে বেটার পাথরের উপরে পাত্রটি পড়িয়া দুই খণ্ড হইয়া ভাঙ্গিয়া যাইবার সঙ্গে সঙ্গে সে নিমপাতা বাটাও নিচে গড়াইয়া পড়িল। এমনভাবে ছুঁড়েছে ভেঙে দুখণ্ড হয়ে সে নিমপাতাটা সেখানে পড়ে গেছে। বাটাটাও নিচে গড়াইয়া পড়িল। দ্বারকার এইরূপ নিষ্ঠুর ব্যবহার দেখিয়া লান্ডিমাতা how how করিয়া কান্দিয়া ফেললেন। কান্দিয়া কান্দিতে নিজের ছোট মঠে আসিয়া ফিরিয়া আসিলেন এবং অন্ন জল পরিত্যাগ করিয়া মাটিতে মুখ গুজিয়া শুইয়া পড়িলেন। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে তিনি মুখ খারাপ করে শুয়ে পড়লেন।
এখন সারাদিন কান্দিয়া কান্দিয়া লান্ডিমাতা ধৈর্য হারিয়া পড়িলেন। অনবরত চক্ষু হইতে অশ্রু ঝরিয়া পড়ি, নয়ন ঝরিয়া নয়ন দুইটি ফুলিয়া গেল। কাঁদতে কাঁদতে চোখ দুটো ফুলে গেছে। তিনি ভাবিতে লাগিলেন, আজ তার ছেলে কত আগ্রহে নিমপাতার জন্য অপেক্ষা করিবে, কিন্তু ছেলেটিকে একটু তিতো খাইতে পারিলাম না। সে তো অপেক্ষা করবে আমার জন্য, ছেলেটিকে একটু নিম পাতা খাওয়াইতে পারিলাম না। মাতৃ হৃদয়ের বেদনা, দুঃসহ বেদনা ছেলে তো বুঝিতে পারিবে। বলছে আমার যে ছেলেটিকে মাতৃ হৃদয়ের দুঃখ সহ বেদনা ছেলে তো বুঝতে পারিবে, তাহার জন্য ব্যক্তি কি তা অন্য ব্যক্তি বুঝবে কি? লান্ডিমাতা ছেলে কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা লীলাময় জগন্নাথ, তিনি যদি মায়ের দুঃখ না বুঝিবেন আর কে বুঝিবে? মায়ের মনের দুঃসহ বেদনা প্রাণপণে অনুভব করিতে পারিলেন ভক্তপ্রেমী জগন্নাথ। লান্ডিমাতা অতুলনীয় বাৎসল্য আস্বাদন করিতে করিতে তিনি রত্ন সিংহাসন উপরিতে নিচে নামে আসিলেন, তার কাছে চলে গেলেন। দিন অতিক্রান্ত হইয়াছে, রাত্রি ঘন অন্ধকারে পৃথিবীর পৃষ্ঠে বিছাইয়া দিতেছে তার কৃষ্ণ কৃষ্ণ আস্তরণ, মানে কালো হয়ে গেছে অন্ধকার। লান্ডিমাতা এইরূপে তার ছোট ঘরে পড়িয়া রহিয়াছেন, অন্ধকারে কৃষ্ণ আস্তরণের উপরে নিজেকে বিছাইয়া দিয়া, মানে অন্ধকারে সে পড়ে আছে, আস্তরের উপরে নিজেকে বিছাইয়া দিয়া। হঠাৎ ঘরটির কোনো এক কোণ হইতে দিব্য লোকের উজ্জ্বল রশ্মিতে ঝলসিয়া উঠিল। একটা কোণ থেকে একটা জ্যোতি এসে তাকে ঘরটা আলো করে দিল, ঝলসিয়া উঠিল। লান্ডিমাতা চকিত হইয়া মাথা তুলিয়া দেখিলেন সেই আলোকের পুঞ্জের মধ্যে আবির্ভূত হয়ে একটা পুঞ্জ জ্যোতি আবির্ভূত হইয়াছে। তার নয়নেরও হৃদয়ের মণি চকা ডলা জগন্নাথ, তাকে দেখতে পাচ্ছে চকা ডলা, বড় বড় চোখ, সেই জগন্নাথকে দেখতে পাচ্ছে সে আলোর মধ্যে। চকা ডলা জগন্নাথ, চকা ডলা। শুষ্ক মলিন মুখে তিনি বলিতেছেন, মা আজ অনেক মিষ্টি দ্রব্য খাইয়াছি, আমার পেট কামড়াইতেছে, আমার একটু নিমপাতা বাটা খাইতে দিবে না? জগন্নাথ বলছে। হ্যাঁ, শুষ্ক মলিন মুখে তিনি শুষ্ক মলিন মুখে বলছে, মা আজ অনেক মিষ্ট দ্রব্য খাইয়াছি, আমার পেটটা কামড়াইতেছে, আমায় একটু নিমপাতা বাটা খাইতে দিবে না? মায়ের সম্মুখে ছেলের আবদার। লান্ডিমাতা ধড়পড় করিয়া উঠিয়া পড়িলেন। তিনি কিছু বলিতে চাইয়াছিলেন, কিন্তু হঠাৎ জগন্নাথ সেই স্থান হইতে অদৃশ্য হইয়া গেলেন। মানে কিছু যেন বলতে যাচ্ছে, করতে উঠে পড়লে দেখে আর জগন্নাথ সেখানে নাই। সেই দিন রাত্রে জগন্নাথ পুরী গজপতি মহারাজকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে রাজা, আমার মা আমার জন্য নিমপাতা বাটা লইয়া আসিবার সময় তোর কর্মচারী মন্দিরের দ্বারকা তাহাকে অপমান করিয়া পাত্রে নিম পাতা বাটা নষ্ট করিয়া দিয়াছে। নিম পাতা বাটা খাইতে আমার খুব ইচ্ছা। তুমি অতি শীঘ্র আমার মায়ের নিকট গিয়া তাহাকে বলো, তিনি আমার জন্য নিমপাতা বাটিয়া আনিয়া আমাকে খাইতে দিবেন। পান্নাকে এই রাজাকে রাত্রে স্বপ্ন দিলে, তোমার এই দ্বারকা নিম পাতা ফেলে দিচ্ছে, করছে, সে অন্যায় করেছে। হ্যাঁ, তুমি যা বলো, শীঘ্র মায়ের নিকট গিয়া বলো, তিনি আমার জন্য নিমপাতা বাটিয়া আনিয়া আমাকে খাইতে দিবেন। জগন্নাথে এইরকম স্বপ্নাদেশ হইয়া তড়িঘড়ি উঠিয়া পড়িলেন পুরীর গজপতি মহারাজ। স্বপ্ন বিষয় ভাবিতে ভাবিতে তিনি রাত্রিটা কাটাইয়া দিলেন। এই প্রকার তন্ময় অবস্থাতে পরদিন প্রভাতে পাত্র, মন্ত্রী, রাজগুরু আদিকে স্বপ্ন বিষয় বলিয়া সকলকে অতি শীঘ্র লান্ডিমাতার সন্ধান লইবার জন্য আদেশ দিয়া তিনি নিজে রাজপ্রাসাদ হইতে বাহির হইলেন। বলো তো কোথায় লান্ডিমাতা থাকে, কী বলে? মন্ত্রী, হ্যাঁ, রাজগুরু, পাত্র, পাণ্ডা সবাইকে স্বপ্ন বিষয় বলিয়া সকল অতি শীঘ্র লান্ডিমাতার সন্ধান লইবার জন্য আদেশ দিয়া তিনি নিজে রাজপ্রাসাদে হইতে বাহির হইলেন। মন্দির হইতে অল্প দূরে লান্ডিমাতার ঘর। ঘরটি খুবই ছোট এবং মাটির তৈরি। মহারাজ নিজেই পাত্র মন্ত্রীগণের সহিত সেই ঘরের ভিতরে প্রবেশ করলেন, সে বাড়িতে গেছে। হ্যাঁ, লান্ডিমাতা তার ছোট মাটির ঘরে রাজাকে দর্শন করে হঠাৎ উঠিয়া পড়িলেন। তার নয়নের জল প্রভাতের সূর্যালোকে মতির ন্যায় চকচক করিতেছিল। মহারাজ বললেন, মা, মন্দিরের দ্বারকা তোমার প্রতি যে অন্যায় করে আচরণ করিয়াছে, সেই জন্য আমি ক্ষমা চাইবার জন্য আসিয়াছি। জগন্নাথ তোমার হস্তে নিমপাতা বাটা খাইবার জন্য আগ্রহ প্রকাশ করিয়াছেন। তুমি জগন্নাথকে পুত্রের ন্যায় দেখিয়া যে প্রকার উচ্চ ভক্তিভাবে পরিচয় দিয়াছ, তাতে তুমি সকলের নমস্য, সবাই সকলের নমস্য। আজ হইতে তোমার এই ক্ষুদ্র ঘর লান্ডিমাতা মঠ নামে পরিচিত হইয়া সকলের তীর্থভূমি হইবে। আজ থেকে একটা একটা মঠ হইলে এটা একটা তীর্থভূমি হয়ে গেল। ভূমি হইবে। তুমি যতদিন জীবিত থাকবে তোমার নিজের হাতে নিমপাতা বাটা জগন্নাথ ভোগ দিবে। তোমার মৃত্যুর পর তোমার পবিত্র স্মৃতির নিদর্শন স্বরূপ মন্দিরে প্রতিদিন নিমপাতা বাটা ভোগ করিবার ব্যবস্থা করা থাকিবে। সেদিন থেকে তুমি মরার পর আবার প্রতিদিন জগন্নাথের নিমপাতা দেওয়া হয়। লান্ডিমাতা রাজার শ্রীমুখ হইতে এরূপ কথা শ্রবণ করিয়া আনন্দে অধীর হইয়া পড়িলেন। তাহার কত ভাগ্য, জগন্নাথ তার পুত্র শুধু তার হস্ত হইতে নিমপাতা বাটা খান নাই, তাহাকে আসিয়া দর্শনও দিলেন। শুধু নিমপাতা খান, তাকে এসে দর্শনও দিয়ে গেলেন।
মহারাজকে সকল কথা বলিয়াছেন। আবার সেই যাইবার পরেও তাহার নিকটে প্রতিদিন নিমপাতা বাটা ভোগ হইবে। সত্যই কি ঠাকুরের জগতে ঠাকুরের এত করুণাময়? সত্যই কি জগতের ঠাকুর এত করুণাময়? লান্ডিমাতার নেত্র যুগলিতে ঝরিয়া পড়িল অশ্রু করুণা। সেই অশ্রুতে খুব আনন্দ, খুবই আনন্দ ছিল না, ছিল বাৎসল্য মমতা। আনন্দ শুধু ছিল বাৎসল্য এবং মমতা। গজপতি মাতৃহৃদয়ের মমতা দেখিয়া ভাবে বিভোর হইয়া পড়িলেন। কালের করাল গতিতে পরিচালিত হইয়া লান্ডিমাতা সেই ধাম হইতে বিদায় লইয়াছেন। তার সেই ছোট মঠ হইতে অতীব গর্বে বিলুপ্ত হইয়াছে। কিন্তু পরম্পরায় জগন্নাথ ইতিহাসে এই তিতা ভোগ আজ সেবা আজও হইয়া আসিতেছে। এই তিতো ভোগটা এখনও হয়ে আছে, নিমপাতা ভোগ এখনও হয়ে আছে। অবশ্য নিমের বদলে মেথি জগন্নাথকে ভোগ দেওয়া হয়।
মন্দির থেকে কত দূর ওটা?
কাছাকাছি।
মায়ের বাড়িটা?
কাছাকাছি।
সামনেই?
60 হাঁড়ি, 60 হাঁড়ি অন্ন ভোগ হয়, 56 ভোগ, মালপোয়া, মাখন মিশ্রি, খণ্ড সাকর আদি মহার্ঘ ভোগনের পর একটু মেথির জল খাইয়া পরিতৃপ্তি লাভ করেন জগন্নাথ। প্রতিদিন 60 হাঁড়ি অন্ন, 60 হাঁড়ি অন্ন ভোগ, 56 ভোগ, মালপোয়া, মাখন মিশ্রি, খণ্ড সার, খণ্ড মানে চীনা গুঁড়া করে তাকে খণ্ড বলে, আদি মহার্ঘ ভোজনের পর নিম মেথির জল খাইয়া পরিতৃপ্তি লাভ করেন জগন্নাথ। এখন নিম পাতা পরিবর্তে মেথির জল দেয়।
হ্যাঁ,
মেথির জল,
মেথির জলও তো তেতো।
মেথির জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।